ভীষ্ম প্রতিজ্ঞার মহিমা। কুরুবংশের আকাশে যে নক্ষত্র আজও উদীয় বিদ্যমান, যার ত্যাগ, কর্তব্যবোধ ও অটল সংকল্প যুগ যুগ ধরে মানবতাকে বিস্মিত করে, তিনি ভীষ্ম। জন্মের সময় তার নাম ছিল দেবব্রত। তিনি ছিলেন মহারাজ শান্তনু ও দেবী গঙ্গার পুত্র। অদ্বিতীয় বীর, অসামান্য শিক্ষায় শিক্ষিত, শাস্ত্র ও অস্ত্রে পারদর্শী, গুরুদের প্রিয়, প্রজাদের আশ্রয় আর পিতার গর্ব। কিন্তু ভীষ্মের জীবন কেবল বীরত্বের নয়, এ জীবন ত্যাগের, দায়িত্বের আর এক ভয়ঙ্কর প্রতিজ্ঞার ইতিহাস। গঙ্গাদেবী একদিন শান্তনুকে ত্যাগ করে স্বর্গলোকে ফিরে গেলে রাজা হয়ে পড়েন নিঃসঙ্গ। রাজ্য আছে, ঐশ্বর্য আছে, ক্ষমতা আছে, তবু হৃদয় শূন্য। বহু বছর পর একদিন মৃগায়ায় বেরিয়ে তিনি যমুনার তীরে অনুভব করলেন এক অপূর্ব সৌরভ। সেই সুবাসের অনুসরণে তিনি পৌঁছলেন এক তরুণীর কাছে। তিনি সত্যবতী, ধীবর কন্যা। সাধারণ জন্ম, কিন্তু অসাধারণ লাবণ্য। রাজা তাকে দেখে মুগ্ধ হলেন। হৃদয়ে বহুদিন পরে আবার জেগে উঠল দাম্পত্যের আকাঙ্ক্ষা। রাজা গেলেন সত্যবতীর পিতার কাছে, বিবাহ প্রস্তাব রাখলেন। ধীবর সম্মানিত বোধ করলেন, কিন্তু বললেন, মহারাজ, আমার একটি শর্ত আছে। আমার কন্যার গর্ভে যে পুত্র জন্ম নেবে তাঁকেই হস্তিনাপুরের সিংহাসনে বসাতে হবে। এই শর্ত শুনে রাজা নীরব হয়ে গেলেন, কারণ যুবরাজ তো দেবব্রত, যোগ্য, প্রিয় এবং রাজ্যের স্বীকৃত উত্তরাধিকারী। অসহায় রাজা ফিরে এলেন প্রাসাদে, কিন্তু মন ভেঙে গেল তার। হাসি হারিয়ে গেল, চেহারায় নেমে এলো বিষাদের ছায়া। পিতার এই পরিবর্তন দেবব্রতর চোখ এড়াল না। তিনি অনুসন্ধান করলেন, মন্ত্রীদের থেকে জানলেন সমস্ত ঘটনা। পুত্রের হৃদয়ে তখন একটাই কথা, আমার কারণে পিতা তার সুখ থেকে বঞ্চিত হবেন, এ হতে পারে না। দেবব্রত রওনা হলেন ধীবরের গৃহে। তিনি বললেন, আমি কুরু সিংহাসনের অধিকার ত্যাগ করছি, সত্যবতীর পুত্রই হবে রাজা। ধীবর থমকে গেলেন, এ যেন অকল্পনীয় দান। কিন্তু মানুষের মনে সন্দেহ সহজে মরে না। তিনি বললেন, রাজপুত্র, তুমি মহান, কিন্তু তোমার সন্তান যদি ভবিষ্যতে সিংহাসনের দাবি তোলে? এক মুহূর্ত সময় থমকে দাঁড়াল। এই প্রশ্ন শুধু উত্তরাধিকার নয়, এই প্রশ্ন ভবিষ্যৎ ইতিহাসের। দেবব্রত গভীর নিঃশ্বাস নিলেন, তারপর উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, শুনে রাখো দেবতা, মানুষ, আকাশ, পৃথিবী, আমি আজীবন ব্রহ্মচারী থাকব। আমি কোনোদিন বিবাহ করব না। আমার কোনো সন্তান জন্মাবে না। কুরু সিংহাসনের ওপর আমার বংশের কোনো দাবি থাকবে না।
এই প্রতিজ্ঞা ছিল বজ্রের মতো, নিষ্ঠুর নিজের প্রতি, কিন্তু করুণাময় পিতার জন্য। দেবতা থেকে ঋষি সবাই বিস্ময়ে অভিভূত হলেন। আকাশবাণী ধ্বনিত হল, এ প্রতিজ্ঞা ভীষণ, ভীষণ। সেই দিন থেকেই দেবব্রত হলেন ভীষ্ম। সংবাদ পৌঁছল শান্তনুর কাছে। পিতা ছুটে এলেন। পুত্রকে বুকে জড়িয়ে ধরে তার চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি বললেন, পুত্র, তোমার ত্যাগের প্রতিদান আমি কি দেব? রাজা তখন ভীষ্মকে দিলেন এক বিরল বর, ইচ্ছা মৃত্যু। যতক্ষণ না তিনি নিজে চান, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। এভাবেই এক পুত্র নিজের ব্যক্তিগত সুখ, দাম্পত্য, পিতৃত্ব, উত্তরাধিকার সব বিসর্জন দিয়ে পিতার হাসি ফিরিয়ে আনলেন। কিন্তু মহাভারত আমাদের শুধু মহিমা দেখায় না, দেখায় তার মূল্যও। ভীষ্মের এই প্রতিজ্ঞার ফলেই পরবর্তীতে কুরুবংশে সৃষ্টি হয় উত্তরাধিকার সংকট, যার ঢেউ গিয়ে আছড়ে পড়ে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে। তবু ভীষ্ম কখনও অনুতপ্ত হননি। ধর্ম ও প্রতিজ্ঞার পথে তিনি ছিলেন অটল। বিমাতা সত্যবতী, রাজ্য, পরিস্থিতি অনেকবার তাকে অনুরোধ করেছিল প্রতিজ্ঞা ভঙ্গ করতে, কিন্তু ভীষ্ম জানতেন, একবার যে ধর্ম গ্রহণ করা হয় তা ভাঙা বীরের কাজ নয়। তিনি আজীবন রইলেন প্রতিজ্ঞার প্রহরী। শরশয্যায় শুয়েও তিনি শিক্ষা দিলেন রাজধর্ম, নীতিধর্ম, জীবনবোধ। মৃত্যুকেও অপেক্ষা করালেন নিজের সময়ের জন্য। এই হলেন ভীষ্ম, যার ত্যাগ যার অলঙ্কার, কর্তব্য যার নিঃশ্বাস, আর প্রতিজ্ঞাই যার পরিচয়। এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কার জীবনী সম্পর্কে জানতে চাচ্ছেন, কমেন্টে বলতে পারেন। হরে কৃষ্ণ।